হ্যালো গাইস, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের ভালোবাসা ভালো আছেন। আবারও চলে আসি ড্রোন নিয়ে, ঠিক আছে? আমাদের ছোট্ট একটা ড্রোন, পাখির চোখে আমরা সবকিছু দেখতে পাই, এখন আর দেখা যায় না, কি জন্য ক্যামেরা নষ্ট, ক্যামেরা ভালো নাই, গিম্বল ভালো নাই, কিছু ভালো নাই। আর আমরা এমনি সিম্পল ভাবে উড়াবো আমাদের আহসানগঞ্জ স্টেশন, ঠিক আছে? আমরা আত্রাই বললে সবাই ভালোভাবে চিনবে, ঠিক আছে? আমরা এখন ড্রোনটা অন করি। সো গাইস, ওদিকেও ক্যামেরা ধরছে আমাদের আহ কে আমাদের বন্ধু। হ্যাঁ, ড্রোনটা অন হয়েছে। আমি ওখানে রাখবো, এখানে অনেক পানি কিন্তু, পানিতেই, আচ্ছা পানিতেই রাখি। যেহেতু আমার হাত তো আমার চারটা না, আমি চারটা হাত দিয়ে ধরে থাকবো। দেখো কি বলতেছে, টিকটকে ছাড়বে, টিকটক টিকটক।
ওই তোর ড্রোন নিয়ে গেল।
এই চোর চোর ধর, আমার ড্রোনটা নিয়ে চলে যাচ্ছে।
এই রাসেল দাও, আরে ভিডিও করি দাও। মনে হয় গেছে তোর আজকের ভিডিও গেছে, আর হবে না, দিবে না মনে হয়।
তো আমার ড্রোনটা নিয়ে চলে গেছে। হ্যাঁ, ড্রোন কেউ নিয়ে যায় নাকি? আমরা ভিডিও বানাইতেছি না।
ভালো মনে দিল তাও।
আচ্ছা ঠিক আছে। আরে আমার বন্ধু আমার একটা কেদা মারতেছে, আমি স্কেটিং করে আসি, কিন্তু অনেক কাদা, ঠিক আছে? কাদার কারণে হয় সমস্যা হয়েছে। দেখি এবার উড়াই দিই হাত থেকে পাই গেলে। এই তিনবার রেস্ট নিতে হবে তো, তাই না?
প্রতিবার রেজিস্টার মারার দরকার নাই তো।
মারি নাই তো, আমার তো ড্রোনই তো নিয়ে চলে গেছে কি করে। হচ্ছে না, অনেক থেকে উড়াই দেবো হাত থেকে, দেখি হাত থেকে উড়ে, যেহেতু উড়ে যদি পানিতে পারে কিছু করার নাই।
উপরে তার আছে দেখিস।
তো আমাদের ড্রোনটা উঠছে উঠছে। এই সোনামণি,
আরে তার আছে ওখানে দেখিস।
ভয় তো মনে তো ভয় তো পাইতেছে ওই তারের জন্য, ঠিক আছে? আমি তো
আচ্ছা ভিতর দিকে একটু নিয়ে যা, স্টেশনের ভিতর দিকে নে, সবাই একটু দেখে মজা নিক।
হ্যাঁ আমি ভালো চালাতে পারি না, ঠিক আছে বন্ধুরা।
ওই ওর কাছে নিয়ে যাস না, হাতে পাইলে নিয়ে নেবে। আমি বলেছি না ওর হাতে দিস না।
তো আমার ড্রোনটা খালি বন্ধুরা ধরে নিচ্ছে, কারণ শুনলাম ওখান থেকে নিয়ে চলে গেছে, আবার একটা ড্রোন আবার হাত দিয়ে ওখান থেকে ধরে নিয়ে চলে গেছে। আর দেখো আমাদের আমাদের ড্রোন মনে হয় না উড়াতে পারবো আসলে, ঠিক আছে?
এই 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 ভুলেও না, ভুলেও না রাসেল, একবারও তারা খাইছোস।
ভাই গেছে। বন্ধু বন্ধু তোমার বন্ধু ওইটা, যাও। Sintu Sintu দেখিস ওরা আবার ধারায় ধরে না, দান ধারায় ধরতে পারে।
হ্যাঁ তো ধরবে হান্ড্রেড পার্সেন্ট।
যদি কামড় দেয় ড্রোনে, যদি কামড় দেয়।
আমাদের নিয়ে চলে যাবে।
ভয় পাইছে, ভয় পাইছে, ভয় পাইছে।
নিয়ে আইছেন এখন আমার আমরা ড্রোন দেখে দেখা করবেন এখন কি করবো? যাও যাও সাথে মজা হবে।
যা এখন নিয়ে যা,
তো আমরা মাটি থেকে খাই ঠিক আছে,
কুত্তার দিকে নিয়ে যা।
মাটি থেকে খাই করলে ভালো। সো আমাদের কত উঁচুতে উঠছে দেখো, বাতাসে বাতাসে কাঁপতাছে আমার।
নিয়ে
থামো থামো থামো, ধীরে ধীরে নামাতে হবে, ধীরে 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 ধীরে। বাতাস হইতাছে, বাতাস বাতাস বাতাসে আমার ড্রোনটা যাইতাছে না,
স্পিড বাড়িয়ে দে। কি রে নামাই দিছিস কেন?
আমার ড্রোনটা আবার নিয়ে চলে গেছে, কি করবো?
ওই যে কুত্তারে দেখাইবে।
সবাই যায় নিয়ে যাচ্ছে, দেখো নিয়ে যাচ্ছে।
কই গেল কই গেল? দেখি দেখি ড্রোনে দেখি কি দেখা যায়।
কি রে কি রে, একবার করে মুখ দেখাইতাছে, মুখ
কিছুতে দেখা যায় না,
ওই দে মানুষের পাও দেখা এক করেছে
ড্রোন উল্টাই ধরছে। দেখ তো।
দে ওই
হুম
হাত থেকে উড়াই দিলে কিন্তু ওটা ক্রাশ খাবে, হান্ড্রেড পার্সেন্ট ক্রাশ খাবে।
দেখ,
এবার ধরো, এবার ধরো, এবার ধরো, এভাবে এভাবে ডাইরেকশন ডিসকানেক্ট হয়ে গেছে,
একটু সামনে এগিয়ে যা, সামনে এগিয়ে যা।
ডিসকানেক্ট হয়ে গেছে। কি রে ওই টিমিস টিমিস করছে, ইয়া হয়েছে, আবার হয়েছে হয়েছে ঘুরতেছে না,
ওইটাছে একটু সামনে এগিয়ে যা।
ডিসকানেক্ট। এই আমার ড্রোনের রেঞ্জ একটা না চান্দুরে কি শেষ করতেছে, তার কানে ডিসকানেক্ট হয়ে গেছে। ওখানে রাখো, ওখানে রাখো।
না লাগবো লাগবে, না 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 না। হ্যাঁ ধরুন কি আমার ড্রোনের কি হ্যাট নেই? আমি ড্রোনটা ধরবো কিভাবে ধরবো জানেন? এই ইয়ে কি করে ধরে না ওভাবে ধরা গেছে। ড্রোনটা ফ্লাই করবে কিভাবে?
অবশেষে আকাশ ক্যামেরা ধরা পড়েছে। কি হচ্ছে?
আশা খাবে
জুড়ে গিয়ার বাড়াতে
বাতাস নেই এবার। আমার ড্রোনের সমস্যা হচ্ছে, আমার সমস্যা। ড্রোন লেখা দৌড় মারছেন বিশ টাকা বলছে। তো ড্রোন আবার অন করছি আমি। এবার এবার ড্রোনটা, সো ড্রোনটা হাত দিও না, এটা আবার সেন্সর আছে, এমন সেন্সর, ঠিক আছে? তো আমি এখন নামাবো, ঠিক আছে? ইয়া চান্দুরি আসো আসো, আমার কাছে আসবে না, এদিকে আসো। তো আমাদের ড্রোনটা আমাদের চলে গেল। বন্ধুরা বাতাস খেতে দিয়েছে, স্টার্ট করছে বাতাস। এখন এটা কি করবো জানো? এখন আমাদের বাসায় কারেন্ট না থাকলে
কই লাগছে কই লাগছে দেখি, কাটছে?
না, কাটেনি।
ভাগ্য ভালো।
আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও। দুষ্ট মুষ্টুমি করলাম ড্রোন নিয়ে। সো থাক থাক।